আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল অনেক কম দামে বিক্রি করার দোকান মেসার্স শাহজালাল এন্টারপ্রাইজে, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। এছাড়াও এই দোকানে ইম্পোর্টের বিভিন্ন ধরনের মালামালও অনেক কম দামে বিক্রি করা হয়। শিপইয়ার্ডে আবার বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের জাহাজ ভাঙা হচ্ছে, আর সেই সকল ভাঙা জাহাজের মালামালগুলো টেন্ডারের মাধ্যমে আবার দোকানে আসা শুরু হয়েছে। আর সেই সুবাদে শাহজালাল এন্টারপ্রাইজে বেশ কিছু নতুন অরিজিনাল জাহাজের মালামাল এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে আপনারা সেগুলো নিতে পারবেন।
লাখ টাকা দিলে ভর্তি না টিয়াই দিল না মাসে সত্তর হাজার।
এই যে ভাইরা হলো জাহাজের মাল তোলে।
আরে কি জানেন আর কেন নাইবে
সামান্য নাইয়া।
চলা জাহান বচ্চন নিলে এই এই এই
এটা কিন্তু ইলেকট্রনিক,
ইলেকট্রিক ম্যানুয়াল দুটোটা দুইটাই আছে দেখেন, এই দেখেন এই দেখেন
ম্যানুয়াল দুইটাই না, দুভাবে করা যাবে। হয়েছে হয়েছে, কাদা হয়ে যাবে, এমনি তো বৃষ্টি।
এটার কি আছে তো, এই দেখেন এই দেখেন এই দেখেন এই এই এটা ছুটে গেছে না, অত বুঝবে চেষ্টা করেন।
কত রাখবেন এটা?
এটা মাত্র আট হাজার।
আট হাজার।
হ্যাঁ ইলেকট্রনিক গ্যাস দুটো আছে জাহাজের।
ইলেকট্রনিক না? এটা কিন্তু জাহাজের। হ্যাঁ জাহাজের।
আরে এই দেখেন ফ্ল্যাগ কি সুন্দর জাপানি ফ্ল্যাগ, এটা দুটো আছে না?
হুম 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 হুম। আচ্ছা, চলেন, বৃষ্টি নামবে,
হ্যাঁ বিশ টাকা তাকিটা এদিকে আসেন, আট হাজার টাকা, এটা আট হাজার টাকা, আট হাজার টাকা না।
এটা থাকুক। এটা হলো আট হাজার টাকায় নেওয়া যাবে। এই যে কই গেল
এই দেখেন লাল স্যুট, লাল স্যুট দেখেন প্যাকেট করা ইনটেক, দুইশো করে দুইশো করে দুইশো করে দুইশো টাকা, দুইশো টাকা একদম রেট কমা দিয়েছি দুইশো।
বলেন। হুম
একটা বক্স আছে চারশো টাকা, চারশো। তারপর বুট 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 দেন বুট দেন বুট দেন, এদিকে আসেন এদিকে আসেন, আমি বুট ভিডিও করে রাখছি, আপনাকে ভিডিও দিয়ে দিব। এগুলো বুট বুঝছেন, তুলেতে পারবে সময় পাই নাই, এখন আটশো টাকা।
হুম হুম
বড় বুট আর কি পনেরো জন বিশ জন, এগুলো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে আসেন, ও জুতাগুলো তো সুন্দর আছে, ক্যাশগুলো আমাকে দিয়ে যাবে
আপনার পায়ে হবে?
হবে। এটা চল্লিশ সাইজ আমি দেখছি, যে কোনো গাড়িতে ঘর দূরে যাবে।
আচ্ছা, এগুলো হলো রাবার ম্যাট মনে হয়,
হ্যাঁ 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 দেখেন দেখেন এদিকে আসেন এদিকে আসেন।
আমি একটু দেখাই দিচ্ছি ভালো মতো।
আরে
আপনি আন-
বাম্পার বাম্পার, একদম সস্তা, আশি টাকা কেজি, আশি টাকা কেজি, কেজি আশি টাকা।
আশি টাকা কেজি।
বড় বড় আছে দেখেন দেখেন এই দেখেন জলিল থেকে আসে একটা ছেলে, দেখেন আশি টাকা।
হুম,
আশি টাকা কেজি, একদম পানির রেট।
আর সব নিলে?
সব নিলে পঁচাত্তর টাকা,
সব নিলে পঁচাত্তর টাকা কেজি।
Seventy five. ওই দিতে দিতে হতো সত্তর।
আচ্ছা ঠিক আছে।
দিচ্ছেন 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 রিং ভাইয়া মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম, ঠিক আছে।
ওয়ান পিস এবার হচ্ছে পাঁচশো টাকা। এরপরে বোতল আছে দুশো টাকা, একদম রেট কমাই দিছি আজকে।
হুম, এখন যেগুলো দেখানো হচ্ছে এগুলো সবই কিন্তু জাহাজের।
যাক কাজ সব জাহাজের মাল। এই যে এই আপনি আর এই যে জ্যাকেট বই এই মাল মাত্র একশো টাকা করে, একশো করে, একশো পুরাতন।
হুম
আর এটা আছে দেখছেন চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
হুম
তারপরে হলো এই ক্যারেট দেখেন, ক্যারেট দেখছেন দুইশো করে, দুইশো করে।
হুম, আচ্ছা।
আর আছে বোতল আছে দুইশো করে। জাল এটা দিতেন, জাল এটা ভালো জাল। এগুলো দুইটা আছে তিনশো করে, পিস তিনশো টাকা। একটা ছাতা আছে পাঁচশো টাকা, ঠিক করতে হবে একটু। তারপরে হই নাই
আর ভেকুম গুলো?
ভাই, একদিন ডিস্টার্ব না করছে।
ও খালি বক্স, এটা খালি বক্স।
এই জাগু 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 যা জাগু যা। হ্যাঁ খালি বক্স, খালি বক্স মাত্র ছয়শো করে। আর আছে বুঝছেন ছয়শো টাকা করে।
হুম,
এখনই
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, দিয়ে দিছি ছয়শো করে।
আচ্ছা।
জাল এখানে বাইর করতো না
গালি গেলে বাড়ি করতে গালি না মাঝে না
ইয়ে।
গালি ভিজে লাভ আছে নাকি?
তারপরে এগুলো দেন ফোল্ডিং, এ দেখেন কি সুন্দর, ভিতরে আসেন, এ দেখেন কি সুন্দর দেখছেন, সাতশো টাকা মাত্র, সাতশো টাকা, অনেক হোয়াইট
ও এই ডাস্টবিন গুলো তো ভালো মজবুত আছে, দেখায় দেন ভালো মতো। এখানে রাখে। ও হ্যাঁ, অনেক মজবুত, এগুলো খুলবে না।
এস এস ডাংনা নগুলো
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
সাতশো টাকা পিস, সাতশো টাকা, সুন্দর, হ্যাঁ সুন্দর।
সাতশো না? তিনটা আছে।
হ্যাঁ এগুলো চারশো করে, চারশো করে, তিনশো করে দিয়ে দিব, চারটে আছে তিনশো,
এই যে।
আচ্ছা ঠিক আছে।
চারশো টাকা, চারশো টাকা চারশো।
হুম,
একটা তারপর আছে ধরেন আটশো টাকা, কেউ নিলে আটশো টাকা।
এটা
হ্যাঁ একটা আছে, এটা পনেরো বাই বারো।
এগুলো আবার পাইছেন?
তারপর এগুলো তারপর অরিজিনাল তারপর আবার পাইছি।
এগুলো কি জানি কি বলে?
এগুলো ক্যাম্পিস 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 ক্যাম্পিস, এগুলো লম্বা তিরিশ বত্রিশ পাঁচশো ষোলো পনেরো তিরিশ ধরছি, পনেরো তিরিশ, দশ টাকা স্কোয়ার ফুট মাত্র চার হাজার পাঁচশো,
হুম হুম, আচ্ছা। হুম,
চার হাজার পাঁচশো, দশ টাকা স্কোয়ার ফুট। তারপরে এগুলো দিয়ে একশো করে, একশো করে, একশো।
বল।
হ্যাঁ হেলমেট দুশো টাকা, দুশো করে, সুন্দর দেখেন দুশো টাকা করে, দুশো টাকা, দুশো।
হুম,
এদিকে আসেন, এদিকে আসেন, পলিথিন কেজি আশি টাকা করে দিয়ে দেন, কেজি আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
পলি এগুলো হলো কেজি আশি। এগুলো তো ব্যবহার হয় নাই দেখা যায়।
ইনটেক ইনটেক ইনটেক। একটা সন্দুক আছে, চাবি খোলা খুলে দাও,
হ্যাঁ, এই যে এটা কি সিন্ধুক?
হ্যাঁ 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 চিন্টু তুমি কত? ছাব্বিশশো, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
স্টাবলার মেশিন
আর এগুলো দিতেন একশো বিশ টাকা পিস।
ও, এগুলো তো অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, একশো বিশ টাকা পিস, পিস একশো বিশ টাকা, পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ফ্রেশ ফ্রেশ আছে। এগুলো কত করে? একশো বিশ। এটা তো জাপানি জাহাজের মালামাল মনে হয়।
এটা দাঁত দাঁত এগুলো
হুম,
এগুলো পঞ্চাশ করে, পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ।
এগুলো ওয়াশ করে নেই, এখন ওয়াশ করে নেই।
হুম হুম হুম।
তারপরে এগুলো আছে একশো করে, একশো করে দুটো আছে।
একশো করে।
তারপরে এটা আছে চারশো টাকা, তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো।
চারশো, তিনশো।
ডাঙ্গি আছে সুন্দর। তারপরে এখানে আছে আরো দেখেন, এখানে আছে দেখছি আছে, হাড়ি আছে দেখেন। আবার এটা পাঁচশো করে, একশো করে, চামচ একশো করে চামচ।
হুম
এটা আছে তিনশো টাকা, তিনশো টাকা।
হুম
চুরি আছে একশো, এটা আছে পাঁচশো টাকা।
হুম হুম, এগুলো অনেক কোয়ালিটি ভালো।
অনেক মজবুত দেখছেন, ওজন।
এগুলো অরিজিনাল জাহাজের কিন্তু।
হ্যাঁ, এই জব জাহাজের দুইশো টাকা জব।
হুম, দুইশো।
তারপরে এই যে শিক শিক শিকগুলো দেখেন, শিকগুলো দেখেন,
যেগুলো হলো শিক কাবাবের
শিক কাবাবের মাত্র তিরিশ টাকা পিস দেখেন, বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। স্টিলের।
তারপরে হাড়ি দেখেন, হাড়ি দেখেন, ডাঙ্গি, হাড়ি, হাড়ি মাত্র পাঁচশো টাকা, বড় বড় হাড়ি।
এটা রাইস কুকারের হাঁড়ি,
ডাঙ্গি আছে, ডাঙ্গি সহ আছে, ডাঙ্গা আছে, ডাঙ্গা আছে, ডাঙ্গা আছে, দেখেন ডাঙ্গা সহ আছে, দেখছেন?
ঢাকনা সহ পাঁচশো টাকা। এই যে এগুলো কিন্তু সবই জাহাজের।
সব জাহাজের, সব জাহাজের, জাহাজের, সব জাহাজের, সব জাহাজের, বুঝলো না? সব জাহাজের।
তারপর
দিত দিত
তারপরে এইগুলো দেন, এগুলো দেন, ঠিক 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 ঠিক,
এটা কি? বাহ, এটা কি?
বিশ টাকা, ঠিক ঠিক। এটা মাংস ঢুকে যায় আর কি।
ও আচ্ছা, এগুলো শিক কাবাবের।
হ্যাঁ,
হুম,
তারপরে এই তো, এই তো, এই তো, এই তো, একশো, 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 সবগুলো একশো করে, একশো করে, একশো করে যে নেবেন, একশো করে, একশো করে, একশো করে।
বেলচা একশো করে। এ তো নতুন নতুন, আপনি যেভাবে রাখেন মনে হচ্ছে কত বছরের পুরাতন।
একটা বালতি, এটা তিনশো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা তিনশো, এটা পাঁচশো।
এটা ডাংনি নাই, এটা পাঁচশো, এটা সব কিছু আছে, ডাংনি নাই, পাঁচশো টাকা।
হুম,
এরপরে আছে এটা তিনশো টাকা। তারপরে এগুলো দুশো করে, এগুলো দুশো করে।
তিনশো টাকা। ওটা কোয়ালিটিটা তো অনেক ভালো, ভালো মতো দেখায় দেন ডাল চাল রাখার জন্য।
ভালো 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 ভালো, এটা অনেক কিছু লাগতে পারে।
এই যে এগুলোতে নিতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ,
হুম,
ভিডিও করবেন, ভিডিওর সাথে সাথে একটা দাঁড়িয়ে আসে,
কি আসে?
ভিডিওর সাথে সাথে একটা দাঁড়িয়ে আসে, যে দাঁড়িয়েটার জন্য ইয়া করা যায়। ওই আপনার ইয়া হাত বেড়ার জন্য একটা ইয়া আছে,
জানেন তো এখানে তাই এগুলো দুশো করে, দুশো করে, দুশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করা যায় না ভাই?
আরে মা, তিনশো টাকা একটা আছে, আর নাই, শিখ নাই।
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা।
হ্যাঁ, এই যে আমরা একটা পাইছি যে রাইস কুকার, এটা আমার মনে হয় টু টোয়েন্টি না হান্ড্রেড দেখতেছি, এটা হান্ড্রেড টেন, আটশো টাকা, ডাংনি আছে।
রাইস কুকার হান্ড্রেড টেন, আটশো টাকা। হুম,
তারপরে একটা দেখেন বারোশো টাকা,
এই পুরো ইয়েটা হলো বারোশো টাকা এসির পাইপে।
বারোশো বারোশো টাকা। হ্যাঁ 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 বারোশো টাকা। লবার লসি দেখছেন? ওহো, একশো টাকা কেজি, একশো টাকা কেজি, একশো লবার রশি একশো টাকা কেজি।
এগুলো কি? হুম,
তারপর এখানে কি আছে? সিঁড়ি আছে, সিঁড়ি তিনশো টাকা, তিনশো টাকা।
এটা হলো সিঁড়ি। সিঁড়ি কত? তিনশো।
এটা আটশো টাকা।
এটা হলো আয়রন স্ট্যান্ড, ছোটটা হলো আটশো টাকা, আর বড়টা কত?
এইটা আষ্ট, এইটা এইটা আষ্ট, কাপড় নাই দিদি, হ্যাঁ কাপড় নাই।
দুইটাই আটশো টাকা। আর এগুলো কি?
এগুলো এক সেট আছে, এক সেট ইয়ে দেখেন, এক কার্টন মাত্র চার হাজার টাকা সবগুলা।
হুম, এই পুরো ইয়েটা হলো চার হাজার টাকা।
চার্জার মার্জার সব আছে, চার হাজার টাকা সবগুলো, চার হাজার
হুম হুম হুম, আচ্ছা
যা আছে চার হাজার টাকা।
ঠিক আছে।
এর নিচে আরো আছে দেখেন, ধরেন রশি আছে দেখেন, জাল জাল জাল, বেড়া যাওয়ার জাল,
এগুলো হলো বেড়া দেওয়ার জাল, যারা বাগান টাগান করেন তারা নিতে পারবেন।
তাদের জন্য আর কি পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
এদিকে আসেন, এই দেখেন
তো হর্স পাইপ,
পাঁচ পাইপ, পাঁচ পাইপ দেন। এটা হলো পাঁচ ইঞ্চি, হ্যাঁ এটা এই দেখেন পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এটা হলো এক হাজার।
এটা পাঁচ ইঞ্চি। হুম, আচ্ছা।
তারপরে এটা হলো পাঁচ ইঞ্চি, আরো বেশি বড়, এটা এক হাজার, দুই হাজার না, এটা পনেরোশো টাকা,
হুম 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 হুম,
পনেরোশো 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 তিন হাজার তিন হাজার
পনেরোশো পনেরোশো তিন হাজার।
আচ্ছা।
বুঝছেন? এগুলো পাঁচ ইঞ্চি অনেক হেভি, বুঝছেন?
হুম হুম হুম, পনেরোশো পনেরোশো তিন হাজার।
ষাট ফুট সত্তর ফুট।
তিন হাজার ওইটা এক হাজার, ওইটা
আচ্ছা,
আর এগুলো পাঁচশো,
ওইটা ওইটা এক হাজার
এটা পাঁচশো।
পাঁচশো টাকা।
হুম,
পাঁচশো টাকা, ওইটা এক হাজার টাকা,
তারপর এটা এক হাজার টাকা, এটা
আচ্ছা
আর এটা পাঁচশো টাকা,
এটা সাতশো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা,
আচ্ছা।
মানে আছে কয়টা জগি।
পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা, এটা পাঁচশো টাকা,
এদিকে আসেন, লাল, এই লাল এগুলো দেন, লাল এগুলো কি জানেন আপা? এই দেখেন গেট বল্টল আছে, দেখছেন?
তেলের ট্যাঙ্কি।
তেলের টাঙ্কি, আপনি তো চিনেন আমা।
হুম,
তাহলে এগুলো কত বলবো? সাতশো টাকা করে, সাতশো টাকা দাম।
সাতশো না?
এই রশি আছে একটা হোয়াইট রশি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়্যার রশি এটা কত? পাঁচশো।
এই দেখেন এটা দুশো টাকা, দুশো টাকা। তারপরে বক্স,
এগুলো হলো ফার্স্ট এইড বক্স।
হ্যাঁ বক্স এটা দুশো টাকা। এখানে দুশো আছে, দুশো, দুশো ভালো।
বক্স গুলো তো ভালো আছে।
এটা আছে, এটা কত বলবো? দেড়শো, দেড়শো, দুশো।
দুইশো দুইশো
তারপরে এখানে কি দেখেন আপা?
পাঁচশো টাকা মাল, দেড়শো টাকা, পাঁচশো টাকা,
এই দেখেন,
এগুলো হলো গুটি না?
এই সবগুলো পাঁচশো টাকা দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা।
লগে লগে এই একটা ব্যাগ আছে তিনশো টাকা,
এই বেলটা হলো কত? তিনশো।
তিনশো টাকা। এটা কি দেখেন অত্যাধুনিক, দেখছেন টয়লেট, ওয়ান টাইম টয়লেট মাত্র আড়াই হাজার টাকা, এক পিস আছে আর নাই শেষে দেখছেন।
এটা পোর্টেবল টয়লেট। হুম
এদিকে দেখান, আবার এটা ঠেলে দিলে হবে মাত্র পঁচিশশো টাকা।
হুম
টু পার্ট দিতে পারবে যে কোনো জায়গায় যায়, হ্যাঁ টু পার্ট, টু পার্ট এক পার্টও করে ফেলতে পারবে।
টু পার্টের না? হুম
একটাই আছে পঁচিশশো টাকা অত্যাধুনিক। এটা আটশো টাকা। গেট বক্স লাগানো দেখছেন, গেট বক্স দেখছেন অনেক ভালো ইনটেক, এটা ইনটেক।
হুম হ্যাঁ, জিনিসগুলো একদম কিন্তু নতুন। হ্যাঁ নতুন, ব্যবহার হয় নাই।
আটশো আর সাতশো পনেরোশো টাকা, দুইশো নিলে পনেরোশো, দুইটা নিলে পনেরোশো, দুটো লোক না আসতেছ। সিডি গ্যাসের দেখেন এক কারণে একমাত্র এক হাজার টাকা, একদম পানি দিয়ে এটা করে দিচ্ছি। তারপরে দেখেন একটা বিচি, একটা কি আছে দেখেন, এটা হলো একশো কেজি, একশো কেজি, একশো কেজি না পঞ্চাশ কেজি, মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কি গ্লাস
ও এটা ইস, এমন ভাবে উনি রাখে জিনিসগুলো।
দুশো টাকা। আরে চালিয়ে যাক, তিনশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা, এগুলো যা আছে দুশো টাকা, একদম মানে রেট।
এটা কত? এটা কত? দুইশো। আর তিনশো কি বললেন?
এটা কি ব্লিচ
ব্লিচ, টয়লেট ক্লিনার,
মাত্র আশি টাকা, আশি টাকা। গেট বল মাত্র তিনশো টাকা,
বল বিক্রি বল
গেট বল, এগুলো হলো তিনশো টাকা করে।
তিনশো টাকা, তিনশো টাকা। এই তো জাহাঙ্গীর ভাই একটা শীতের টুপি রাখছে আর্মির, এটা মাত্র তিনশো টাকা, একটাই আছে আর নাই, এ নাও। তারপরে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অনেক সব সাইজ একটাই আছে, এটা ওয়াশ করে নিয়ে এখন দেখছেন ময়লা, এটা মাত্র এক হাজার, একটাই আছে আর নাই।
ও আপনার টেবিল তো সব শেষ, একটাই আছে। হুম,
আটশো টাকা এটা।
এই আটশো টাকা বলে আমার টাকা।
এটা আটশো টাকা টেবিলটা।
এটা কি দেখেন স্ট্রেচার মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
স্ট্রেচার ছয়শো টাকা।
আর একটা আছে এটা পাঁচশো টাকা, এটা হলো স্ত্রী আয়রন।
এটা কি আয়রনের?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা কি দেখেন,
আয়রন স্ট্যান্ড। এটা তো হোয়াইট বোর্ড।
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। এটা আছে কি ক্যারাম বোর্ড পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, একটা ক্রাম বোর্ড আছে, ক্রাম বোর্ডটা কত? পাঁচশো।
আর এটা নাম টাম লেখে বোর্ড আছে না, পাঁচশো টাকা,
দেখা যাচ্ছে না তো, ভালো মতো দেখাইতে হবে তো।
পাঁচশো টাকা। দেখার সময় নাই তো, এখানে মাল অনেক মাল।
এটা কি নোটিশ বোর্ড?
ওরে মারে, তিনশো টাকা। আবার আসছে দড়ি, সিঁড়ি, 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 তিনশো টাকা, তিনশো টাকা।
সিঁড়ি।
তারপরে এদিকে গুরুজন আবার আসছে একটা
এই যে আয়রন স্ট্যান্ড আরেকটা আছে।
পাঁচশো টাকা। লাঠি আছে পঞ্চাশ, এই জাল আছে চারশো টাকা,
লাঠি কত করে? লাঠি চারশো। লাঠি বললেন কত করে?
লাঠি পঞ্চাশ।
পঞ্চাশ।
জুতাগুলো নিবেনি কেউ, এটা নিলে কেউ দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা।
রেট কমাই দিছি, একদম রেট কম, পানির রেট। এটা দেন দুই দুশো পঞ্চাশ। এটা কি আমি চিনি না, এটা কি আবার?
Test kit, test kit.
এটা তিনশো টাকা, জান এটা কমাই দিছি, কে নিলে নিতে পারবে। এই জুতাগুলো কে নিলে পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, জোড়া জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
জুতা এগুলো পাঁচশো টাকা জোড়া।
এই জাহাঙ্গীর ভাই ওখানে রাখো, মাত্র দুশো টাকা। এই এক জুড়ি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, রাখো না, পাঁচশো, পাঁচশো, এই পাঁচশো, সব
কিলে লইছি বেড়া লাগি দিয়া।
যেটাই নিবেন সেটাই পাঁচশো।
পাঁচশো, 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 পাঁচশো।
কার্টুন গুলো
রশি একটা আছে দড়ি তিনশো টাকা, আধুনিক আমেরিকার
রশিটা একটু ইয়ে নাকি
তিনশো টাকা। অনেক জানো দেখেন, ওরে মার
দেখাই দিই ভালো মতো,
এতক্ষণ সময়
দেখাইতে হবে ভালো মতো, সময় থাকুক আর না থাকুক।
একদম রেট কমা দিছি, রেট কমা দিছি, একদম রেট কমা। চাকাগুলাও দেখছেন চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা। গেট বল গুলো দেন, পিতলের গেট বল, নতুন গেট বল এগুলো।
এগুলো তো নতুন আসছে, ভালো মতো দেখাই দেন।
এটা জাহাজের, জাহাজের পিতল, পিতল,
এগুলো জাহাজের কিন্তু গেট বল।
পিতল হদ্দি পিতল, সব পিতলের বলেন না, পিতলের।
এগুলো কত করে? পিতলের
ও পিতল তো এগুলা মাত্র সাতশো টাকা করে,
সাতশো টাকা।
সাতশো টাকা।
হম, এই যে অনেকগুলো আছে।
আছে, আছে। তারপর এদিকে দেন,
ব্রিফকেস পাইছেন? ও ব্রিফকেস লকটা নাই।
এদিক করে যেটা লক নাই, লক নাই, দুশো, দুশো টাকা, দুশো টাকা লক নাই, লক নাই, দুশো।
কত?
গাছ দেন, গাছ, গাছ মাত্র পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র।
দুইশো। আরে গাছটা তো সুন্দর দেখে।
ও মারে, হ্যাঁ যেটা নিবেন পাঁচশো, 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 পাঁচশো।
এই গরু মাংস কাটার জন্য যেটাই নিবেন পাঁচশো।
এগুলো যা আছে পাঁচশো টাকা, যা আছে পাঁচশো, সবগুলো পাঁচশো, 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 পাঁচশো।
আরে আস্তে,
তারপরে এখানে আছে
এই এইখানে কি? এটা তো সুন্দর একটা জিনিস, এই যে
এটা ট্রলির গিয়ে আর কি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিব।
ট্রলি আর ট্রলির সাথে এটা কি রশি?
ট্রলি আর রশি, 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 lock, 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 একসাথে, একসাথে এক হাজার টাকা মাত্র।
ও একসাথে জিনিসটা। আর এগুলো কি তারটা, তার এগুলো?
হ্যাঁ
এই ট্রলিটা এক হাজার টাকা,
এক হাজার টাকা, আর এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো, হ্যাঁ পনেরোশো, পনেরোশো টাকা দাম, দাম একদম সস্তা।
এটা পাঁচশো, তাহলে কত হলো? পনেরোশো। এই দুটো মিলে পনেরোশো। আচ্ছা,
তবে লাইক বেশি দিবেন, একদম সস্তা করে দিচ্ছি, সবগুলো একদম গিয়া দিবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা জেনে নেবেন, পাঁচশো, পাঁচশো, একশো করে, একশো করে, এগুলো একশো, একশো, এগুলো
এগুলো একশো। এই বক্স গুলো একশো টাকা করে নেওয়া যাবে।
পঞ্চাশ, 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 লাড়িগুলো একশো করে, একশো করে, একদম পানি রেডি করে দিচ্ছি একশো।
বেলচা নতুন নতুন একশো করে।
কিবোর্ড আছে, কিবোর্ড আছে দেড়শো টাকা, দুইশো টাকা। মাস্ক দেখছেন
এগুলো হলো কেমিক্যাল মাস্ক, কত করে?
একশো, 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 একদম কমা দিচ্ছি রেট।
আচ্ছা,
ও মা মারে, এটা কি দেখেন,
এটা হলো বুলেট প্রুফ জ্যাকেট,
মাত্র এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত কত? এক হাজার টাকা।
সামনে নির্বাচন আসতেছে, লাগবে কাজে।
হ্যাঁ লাগবে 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 লাগবে। এদিকে আসেন, এদিকে আসেন।
ওই রেনকোট দেখান, উপরে উঠান।
ও মা রে মা, সব র্যাঙ্কোট র্যাঙ্কোট। এই যে এদিকে র্যাঙ্কোট আছে, তারপর আছে এদিকে এগুলা দিদি। এটা হেলমেট আছে আবার দুইশো করে, দুইশো।
হেলমেট দুইশো।
হ্যাঁ এই যে যে তারপাল দেখছেন, জাহাজের, জাহাজের।
এগুলো আবার জাহাজের না মনে হয়, এগুলো জাহাজের?
হ্যাঁ এটা আট টাকা স্কোয়ার ফুট,
আচ্ছা,
আট টাকা স্কোয়ার ফুট। শিপ এগুলা ইম্পোর্টের পনেরোশো টাকা, আট ফুটি জাপানে।
আর এগুলো ইম্পোর্টের। পনেরোশো টাকা করে বড়শি, এগুলো হলো কত?
হ্যাঁ বলছি পনেরোশো টাকা, আট ফুটি, আট ফুটি, তিনশো টাকা সিঁড়ি।
পনেরোশো ইম্পোর্টের। হুম, এটা আবার জাহাজের সিঁড়ি, ব্যাটারিগুলো জাহাজের
হম ব্যাটারি জাহাজের একশো করে মাত্র, একশো।
একশো করে।
শিখ বল একশো করে।
হুম,
টাঙ্গি এটা পাঁচশো টাকা, একটাই আছে জাহাজের পাঁচশো।
ট্যাঙ্কি এটাও জাহাজের। হুম, পাঁচশো।
তারপর এটা কি জানেন, এটা দেখেন আগে, তারপর আমারে বলিয়েন।
এটা কি জিনিস দেখে?
এই মাল আপনার ভিডিওতে দেখবেন যে কয়েক লাখ ভিডিওতে বর্ষ দেখছেন।
ও আচ্ছা,
এটা বাতাস দেবে ওই মাটির ভিতরে যাইলে দেখেন অনেক বড়।
এটা আবার অন্য ডিজাইনের না?
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো।
তারপর আছে এটা মাটির ভিতর থেকে অক্সিজেন দেয় আর কি, ব্লোয়ার বাতাস দেয়।
এগুলো
হম তারপর এখানে দেন, এখানে অনেক কিছু দেখছেন।
হুম, এটা দেখা হয়েছে।
দেখেন দেখেন ফাঙ্কা গুলো দেখেন,
এগুলো তো চার্জার টার্জার।
একশো করে, একশো করে, একশো করে, একশো করে, একশো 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 করে, একশো করে, ব্লোয়ার ফ্যান বলে, একশো করে, একশো করে, একশো আছে চারশো টাকা, চারশো টাকা মানুষ মাপার চারশো।
তারপর ওই যে কি বলে এগুলোকে, ফ্যান বলে যে, কম্পিউটার ব্লুয়ার ফ্যান, কম্পিউটার না? স্কেল এটা হলো চারশো,
পলিথিন এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পলিথিন এটা পাঁচশো।
এদিকে আছে পলিথিন আরো আছে,
এগুলো গ্লাভস,
হাতের গ্লাস পঞ্চাশ টাকা পিস,
এগুলো সব জাহাজের গ্লাভস পঞ্চাশ টাকা করে।
জাহাজের পঞ্চাশ পঞ্চাশ, এগুলো সব জাহাজের মাল।
হুম,
মিটার একটা আছে দুশো টাকা, এটা দুশো, হ্যাঁ এটা এটা তিনশো মিটার, এটা দুশো।
নেটের সুইচ। হুম হুম,
এইভাবে আর কি। এখানে আসা আছে মান্ডি বেলা দুশো, দুশো টাকা আছে, এই যে দুশো করে। তারপরে এগুলো আছে কেমিক্যাল, এই যে লেখা আছে কি এরকম হবে।
এগুলো কি টয়লেট ক্লিনার নাকি? টয়লেট ক্লিনারই হবে।
হ্যাঁ একশো করে, একশো করে, একশো।
হুম,
আর র্যাঙ্কবোর্ড আছে দেখেন, র্যাঙ্কবোর্ড।
রেইনকোট দেখান, যেই পরিমাণ বৃষ্টি বাদল হচ্ছে একটু কমে কমে দিয়ে দেন রেইনকোট।
বৃষ্টি বাদল হচ্ছে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম পানি রেট, প্যান্ট সহ পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা প্যান্ট শার্ট সহ পাঁচশো টাকা রেইনকোট নেওয়া যাবে, অরিজিনাল জাহাজের এগুলো।
পুরাতন হবে আর কি, অরিজিনাল জাহাজের আবার এগুলা।
হুম,
তারপরে এখানে আছেন আরো, এটাও র্যাঙ্কোট জাহাজের, দেখেন পুরাতন হবে জাহাজের।
এগুলো এগুলো যারা মাস্টার্স ধরে বা ওই যে ভ্যান ট্যান চালায়, রিক্সা চালায়, ওদের জন্য বেশি উপকার হবে।
হ্যাঁ ওদের জন্য ভালো। হ্যাঁ
কত করে বললেন এগুলো?
এগুলো পাঁচশো, পাঁচশো।
পাঁচশো।
এই যে প্রায় দুশো টাকা, দুশো করে।
ব্রাশ দুইশো। হুম, রঙের গান, এগুলো জাহাজের কিন্তু, রঙের গান টান এগুলো জাহাজের।
তারপর রঙের গান দেখছেন, হ্যাঁ জাহাজের, জাহাজের সব গানের জাহাজের। এগুলো পাঁচশো টাকা করে, এটা পাঁচশো টাকা।
হুম হুম হুম, লাগেজটা কি কার
ও লাগেজটা ভালো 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 বলছে, ভালো কথা বলছে, লাগেজটা কিন্তু ভালো। এই দেখেন চাবি খুলি দেখাবো।
দেখান?
হ্যাঁ
চাকাগুলো তো মজবুত আছে দেখা যায়, চারটা চাকা।
হ্যাঁ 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 ভিতরে ভালো, অনেক সুন্দর দেখেন।
লাগেজ এমনি ভালো আছে, কিন্তু পিছন দিয়ে তো ইয়ে সমস্যা আছে, পিছন দিয়ে তো সমস্যা। দেখি দেখি,
কই কই এই
আছে আছে নাকি? ঠিক আছে, সব ঠিক আছে।
একদম ভালো। সাতশো টাকা রাখবো দাম, এক হাজার টাকা বলিলাম আপনি, সাতশো টাকা। তারপর এদিকে চলে আসেন, এখানে দেখছেন কাগজের রোল, এটা এটা এক হাজার, এক হাজার, এটা পাঁচশো, হ্যাঁ আর একটা ফাইভ আছে
এটা হলো কাগজের রোল, এক হাজার, এটা পাঁচশো ছোট। এটা কি পাইপ?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হম, এটা আবার তারপর হ্যাঁ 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 ঠিক বলছেন, ঠিক বলছেন, ঠিক বলছেন।
এটা যে চুলা টুলা ধরাতে পারবে ফু দিয়ে আর কি।
আপনি তো জানেন এগুলা গ্রামের মেয়েদের মতো অনেক দিন পরে।
হুম
দেখেন তারপরে রোল, এটা দেখছেন পনেরোশো টাকা।
হুম আচ্ছা
তারপরে এটা আছে আপনার, এটা আছে সাতশো টাকা,
আচ্ছা, এটা কি কি বলে? টেবিল ক্লথ না?
এটা টেবিলে বলা। তারপরে এটা পলিথিন দেখছেন দুইটা, এটা হলো হোয়াইট মানে সাদা ডবল, হ্যাঁ এটা আষ্টপুরি, এটা জাহাজের এগুলা, এটাও জাহাজের।
হুম, এই যে পলিথিন, এটা কিন্তু জাহাজের। হ্যাঁ, এটাও জাহাজের।
এই যে দেখেন এটাও জাহাজের, এগুলো দুই হাজার টাকা করে বান্ডিল, এক বান্ডিল দুই হাজার, বুঝছেন?
হুম হুম হুম।
ছাতা এটা সাতশো টাকা, এগুলো আছে দুইটা পাঁচশো টাকা, হ্যাঁ এটা আড়াইশো করে।
ছাতা আবার ইম্পোর্টেড, এগুলো তো ইম্পোর্টেড। আচ্ছা, এই সেফটি বেল্ট গুলো কত করে?
জাহাজের, জাহাজের তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে এদিকে আসেন, একটা পাইছি এটা জাহাজের আবার আলগা দেখেন
এটা তো ইয়ে গলফ খেলে, গলফের নাকি হকি, কোনটা?
জল ফুটালে, এটা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেট কমাই দিছি। শুধু লাইক বেশি দিবেন, ভিডিও বেশি দিবেন।
অনেক ওজন।
তারপরে র্যাঙ্কোট দেখেন, র্যাঙ্কোট ট্যাঙ্কোট আবার যে জাহাজের পনেরোশো পঞ্চাশ, দেখেন এখানে আবার লাগানোর দিয়ে আছে দুইটা, দেখেন নতুন ইঞ্চি কিনতে, দেখেন এটা দেখাই দেন, লেখা দেখা যায়।
হুম। আচ্ছা, এগুলো জাহাজের স্পিকার দেখে, তো একদম নতুন নতুন পাইছা,
হ্যাঁ এই দেখেন
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, এটা তিনটে আছে মনে হয়।
হ্যাঁ, কয়টা পাইছেন এগুলো? তিনটা। কত করে?
এটা ষোলোশো টাকা, গিয়া ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হুম,
আচ্ছা,
এগুলো লাগানো গিয়ে আছে তো, সব কিছু আছে।
সবকিছুই আছে।
তারপর এখানে আরো আছে, এখানে আরো আছে তো।
এটা কত? এটা এটা
এটা তিন হাজার পাঁচশো টাকা জোড়া, এক জোড়া।
তিন হাজার পাঁচশো, জাপানি।
হম, জাপান, এটা জাপান। এটা হচ্ছে আপনার এসি ফ্যান, ঠান্ডা কুল বাতাস আর কি, এক হাজার টাকা, এগারোশো টাকা।
হুম হুম, এটা হলো মেসেজ, এটা এগারোশো।
এটা চালু আছে আবার, চার্জার সব চার্জার, হ্যাঁ চার্জার এই দেখেন চার্জার সব দেখছেন,
হুম হুম,
গিয়ার সিস্টেম।
ঠিক আছে।
এটা দিচ্ছেন, এটা দিচ্ছেন, এই মা মা মা, এটা দেন, এটা দেন, এটা অনেক দামি। এর ভিতরে ঢুকে লাগছে যে খেয়াল নাই। এই দেখেন,
কি এটা?
এটা কিন্তু অত্যাধুনিক শেভিং মেশিন, এটা কিন্তু ইন্ডিয়ান, খুব সুন্দর।
ও, হুম হুম।
ভিতরে দেখবেন, ভিতরে খুব সুন্দর দেখেন, আমি দেখাই, ভিতরে দেখেন, এই দেখেন কতগুলো আছে।
ও
এটা কিন্তু দুই হাজার টাকা। নাই আর নাই, মাল নাই, একটাই মাল আছে।
আচ্ছা।
এটা কিন্তু আমি রাখে দিয়েছিলাম বাসার জন্য, ওদিকে খেয়াল করছি।
হুম হুম।
এটা হচ্ছে আড়াইশো টাকা পিস, ঠিক আছে। তারপরে চুলা, চুলাগুলো হচ্ছে আড়াই হাজার টাকা করে, টু টোয়েন্টি, টু টোয়েন্টি, আড়াই হাজার টাকা পিস। এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা দুই হাজার চালু আছে। এরপর এরপরে এটা আছে আপনার তিন হাজার টাকা। এটা অরিজিনাল যা আছে এখনো ওয়াশ করিনি, টু টোয়েন্টি যা আছে। আরো আছে, অনেক আছে, এটা আছে আড়াই হাজার টাকা। তারপর এখানে আরো আছে, দেখেন এখানে একটা কি আছে, এটা পড়বে যে আপনার কি হচ্ছে, এটা পড়বে যে পনেরোশো টাকা পিতলের, এটা পড়বে যে পনেরোশো টাকা ইনটেক, এটা পনেরোশো টাকা। এরপরে এটা দেন, এটা একশো গলা, এই একদম ক্লিয়ার একশো, এক হাজার টাকা মাত্র। এটা একশো গলা এক হাজার টাকা, এরকম করে দেখেন এক হাজার টাকা। তারপর এখানে আবার এখানে একটা গান আছে, বন্দুক, ডাইরেক্ট বন্দুক, এই মেড ইন জাপান, মেড ইন কোন জায়গা দেখা যায়, মেড ইন মালয়েশিয়া না, made in of.
Made in
এটা হচ্ছে আপনার, এটার দাম পড়বে যে চার হাজার টাকা, গান গান চার হাজার টাকা দাম, চার হাজার টাকা। তারপর দিকে তারপর এটা দেন, এটা দেন, এটা এটা হলো র্যাঙ্কোট, আস্তর হলো raincoat, double part, double part, আটশো টাকা দাম, দাম আটশো টাকা র্যাঙ্কোট।
raincoat raincoat
এরপরে দেখেন এখানে আবার নতুন নতুন সাথী আছে, সাতশো টাকা, খুব সুন্দর, খুব সুন্দর সাথীগুলো দেখেন। আমি একটা খুলে দেখাই আমার, খুব সুন্দর, তিনশো টাকা ধরবো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা কত বলছিলাম, তিনশো টাকা, তিনশো করে। তারপরে এখানে এই দেখেন এই তার, এই তারটা খেয়ে নিলে আপনার এটা পাঁচশো টাকা লাগাইতে পারবে, আটশো টাকা, শুধু আটশো টাকা, পাঁচশো লাগাইতে পারবে।
wire wire wire
তারপর এটা ওয়াইট, এটা ওয়ার রশি পাঁচশো টাকা, ওয়ার রশি আনতে আছে পাঁচশো টাকা। এটা আবার এটা অনেক Safety দেখছেন, আটশো টাকা, এটা আটশো টাকা সেফটির কাজ করে।
safety.
আসসালামু আলাইকুম। এটা তাবু, তাবু বড় তাবু দেখছো? বারো বাই আট, বারো।
এখানে বেশ কিছু তাঁবু আছে। এই তাঁবুগুলো বারো বাই আট ফুট, দুই হাজার টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন।
একটা একটা দুই হাজার টাকা করে। এক এক পঞ্চাশ বছর কিচ্ছু হবে না, ঘন্টা আছে লাগানো তাবু, বড় তাবু, একটা দুই হাজার করে। এটা বড় তাবু, এটা অরিজিনাল টেম্পার। এখানে আরো আছে দেখেন, তারপরে এখানে আছে, এদিকে এসে হেলমেট দেড়শো টাকা করে। এখানে একটা বান্ডিল আছে, বান্ডিল বান্ডিল বান্ডিলটা এক হাজার টাকা বড়।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।